আপনারা পূর্বের ভিডিওতে শুনতে পেয়েছেন সূর্য চন্দ্রমা কিভাবে ভগবানের অঙ্গে জায়গা পেলেন। এবার একটা বাঁশি, বাঁশুরি, মুরলী, বেণু, অর্থাৎ সেই যে বাঁশুরি ভগবানের সদা সর্বদা রাধারানী যেমন অধর সুধা পান করার জন্য সদা সর্বদা ভগবানের কাছে কাছে থাকেন, তেমনি এই করকমলের স্পর্শ পাওয়ার জন্য রাধারানীর মতো এবার সেই মুরলী কি ইচ্ছা প্রকাশ করল, ভগবানের এই করকমলের স্পর্শ, ভগবানের সদা সর্বদা অধরামৃত পান করার যে সৌভাগ্য পাওয়ার জন্য এবার সরস্বতী সেই রাধারানীর যে প্রেম, রাধারানীর যে ভক্তি, এই রাধারানীর প্রেম, ভগবান আর রাধারানীর যে প্রেম দেখে সরস্বতীর কিন্তু ভালো লাগলো না। বৈকুণ্ঠ ত্যাগ করে, বৈকুণ্ঠ ত্যাগ করে এবার সরস্বতীও তপস্যায় ব্যস্ত রইল, তপস্যায় ব্যস্ত রইল সরস্বতী। সরস্বতী দেবী, বাগ দেবী বৈকুণ্ঠ ত্যাগ করে এবার তপস্যায় ধ্যানে মগ্ন, তপস্যায় মগ্ন সরস্বতী দেবী। সরস্বতী দেবী যখন তপস্যায় মগ্ন হলো, সমস্ত চরাচর জগতের জীব বাক্য বন্ধ হয়ে গেল, কারো মুখে বুলি নেই। দেবতাদের যজ্ঞে ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করতে পারছে না, হোম থেকে তারা বঞ্চিত হচ্ছে। সাধু সন্ত মুনি ঋষি যারা ছিলেন তারাও বাক্যাহত হয়ে এবার চুপচাপ, তারাও ব্যাকুল হয়ে এবার ভগবানের স্তুতি করতে লাগল যে প্রভু, আমাদের যে বাক্য সব বন্ধ হয়ে গেল, সরস্বতী মনে হয় ধ্যান করেছে না কোথায় গেছে, কি কারণে হচ্ছে, একটু একটু কৃপা করে আমাদের এই যে বাক্য হত হয়েছে, আমাদের যে আর মন্ত্র উচ্চারণ করতে পারছি না, জপ করতে পারছি না, কৃপা করুন প্রভু, পুনরায় যাহাতে তোমার নাম গুণাগুণ কীর্তন করতে পারি, এই কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণ এই সরস্বতীর তপ দেখে সরস্বতীর কাছে পৌঁছে গেলেন। সরস্বতীর কাছে গিয়ে দেখে সরস্বতী যেভাবে শত বৎসরেরও অধিক পর্যন্ত তপস্যা করেছিল, শত বৎসরের অধিক। চিন্তা করুন বাবাজিরা মায়েরা, ভগবানের করকমলের স্পর্শ অধর সুধা পান করার জন্য শত বৎসরেরও তদ ঊর্ধ্বে, অর্থাৎ একশো বছরেরও বেশি সময় ধরে তপস্যায় মগ্ন হল। ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে যখন ব্রহ্মার কাছে গিয়ে বলল, হে দেবী, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি বর চাও। সরস্বা সরস্বতী এমনভাবে ভগবানের সঙ্গে লীন হয়ে গিয়েছিল যে ভগবানের কথা সরস্বতীর কানে আর পৌঁছাচ্ছে না। ভগবান শ্রীকৃষ্ণ তখন পঞ্চজন্য শঙ্খধ্বনি পঞ্চজন্য শঙ্খধ্বনি এবার যখন শুরু করলেন, তখন সরস্বতীর ধ্যান ভঙ্গ হলো। সরস্বতীর ধ্যান যখন ভঙ্গ হলো, সামনে গোবিন্দকে দেখে প্রভু বলে দয়াময়, সরস্বতী বলে দয়াময়, এসেছো, আমার প্রতি তোমার কৃপা হয়েছে প্রভু, এসেছো। তখন পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সরস্বতী, হে দেবী, তুমি কি জন্য এত উগ্র তপস্যা করছো, আমাকে একটু খুলে বলো। বলে প্রভু, রাধারানী যেমন সদা সর্বদা তোমার অধর অমৃত পান করে আনন্দে বিহ্বল হয়ে থাকে, আমিও সদা সর্বদা যেন তোমার ওই করকমলের স্পর্শ পাই, সদা সর্বদা যেন তোমার ওই অধর অমৃত সুধা আমিও পান করতে পারি, কৃপা করো দয়াময়। ভগবান শ্রীকৃষ্ণ তখন সরস্বতীকে বলল, হে দেবী, তোমার এই মনোবাঞ্ছা পূর্ণ হবে, তবে এখন তো সম্ভব নয়। আগামী দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণ অবতার হয়ে যখন বৃন্দাবনের গোকুলে, ব্রজের গোকুলে আমি যখন অবতার হব, তখন তোমার এই মনোবাঞ্ছা আমি পূর্ণ করব। তা তাবৎ ততদিন পর্যন্ত তুমি এক কাজ করো, ওই বৃন্দাবনে যমুনার কূলে তুমি বেণু বৃক্ষ নামে বেণু বৃক্ষ হয়ে ওই যমুনার পুলিনে কাম্যবনে, যমুনার কিনারে কাম্যবনে তুমি বেণু বৃক্ষ রূপে জন্ম নাও। যখন আমি সখীগণ সঙ্গে নিয়ে সখীগণ সঙ্গে নিয়ে আমি যখন এই সমস্ত সখীগণকে আহ্বান করব, সরাসর জগতের জীবকে আমার দিকে যখন আকর্ষিত করব, তখন তোমার ওই যে বেণু বৃক্ষরূপে তুমি যে যমুনার কূলে জন্ম নেবে, সেই বেণুর একটা পর্ব নিয়ে আমি বাঁশুরি তৈরি করে সেই বাঁশুরি তোমাকে আমি, সেই বাঁশুরি রূপে তোমাকে আমি অধর সদা পান করাতে থাকব।
আর সেই বাঁশুরি রূপে তোমাকে সদা এই কর কমলে আমি ধারণ করব। সেদিন তোমার যে মনোবাঞ্ছা, তুমি যে মনের যে ইচ্ছা প্রকাশ করেছো, যে দয়াময় হে গোবিন্দ, আমি যেন সদা সর্বদা তোমার এই করকমলের স্পর্শ পেতে পারি, আমি যেন সদা সর্বদা তোমার এই অধর অমৃত সুধা পান করতে পারি, এই ইচ্ছা সেই দিন আমি তোমার পূরণ করব। তাই ভগবান তখন আশীর্বাদ দিয়ে এবার সরস্বতীকে আজ্ঞা দিলেন যে যাও দেবী, তুমি যমুনার কিনারে বেণু বৃক্ষ রূপে কাম্যবনে এবার মধুবনে তুমি জন্ম নাও। সরস্বতী তখন এই যমুনার কিনারে মধুবনে অর্থাৎ কাম্যবনের মধুবনে সেইখানে বেণু বৃক্ষরূপে জন্ম নিয়ে প্রতীক্ষায় রইল। এই যে বেণু, মুরলী, বাসু, বাঁশি, বাবাজিরা, ভক্তিমতী মায়েরা দেখেছেন? বেণু, মুরলী, বাঁশি, এই বেণু তিন রকম, এক জিনিস নয়, কিন্তু আকার, আকৃতি, কর্ম, ধর্ম সব কিন্তু আলাদা আলাদা। মায়েরা খেয়াল করবেন, এই যে যে তত্ত্ব কথা, এই তত্ত্ব কথাটা যদি জানতে হয়, বুঝতে হয়, শিখতে হয়, তাহলে আজ আজ আপনারা খেয়াল করুন যে বেণু এর দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আট আঙুল, মুরলীর দৈর্ঘ্য হচ্ছে দ্বাদশ আঙুল, আর মুরলীর দৈর্ঘ্য হচ্ছে অষ্টাদশ আঙুল। অর্থাৎ যে বেণু, মুরলী, বাঁশরি, যে বেণু অষ্ট আঙুল অর্থাৎ আট আঙুল, মুরলী দ্বাদশ আঙুল, আর বাঁশুরি হচ্ছে অষ্টাদশ আঙ্গুল, অষ্টাদশ আঙ্গুল। তাহলে বেণু কখন বাজায়? যখন শাখাগণ সঙ্গে নিয়ে, শাখাগণ সঙ্গে নিয়ে প্রভু যখন চড়াইতে যায় ধেনু, সেই কালে ভগবান শ্রীকৃষ্ণ বাজাইতেন বেণু। আর দ্বাদশ আঙ্গুলি যে মুরলী কখন বাজাতেন? যশোদা রন্ধন কালে এবং ভক্ষণ সময়, তখন মুরলীর ধরে করেন রসময়। মা যশোদা যখন রন্ধন করতেন, যখন সেবা করতেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই মুরলীর ধ্বনি করতেন।
আর কামিনী মহিল যবে কামিনী প্রয়াসী, তখন ভজন প্রভু বিনোদী আবাসী। সবাইকে এই যে বাঁশুরি কুলবধূ, এই অষ্টাদশ অঙ্গুলি বাঁশুরি যেদিন ভগবান, যখন ভগবান এই কর কমলে ধারণ করে অধর সুধা পান করানোর জন্য ব্যস্ত থাকতেন, তখন এই সরাসর জগতে এবং ব্রজের গোপীগণ সমস্ত গুরুজনদের থেকে, অর্থাৎ গুরুজনদের যে মান সম্মান সব কিছু ত্যাগ করে তারা নিজেকে ভুলে গিয়ে ভগবান গোবিন্দের দিকে ধাবিত হতে থাকত। এই হচ্ছে বাঁশুরির গুণ, বাঁশির গুণ। বুঝে দেখুন বাবাজিরা, মায়েরা, বাঁশি কি জিনিস বুঝতে পারছেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন কর কমলে ধারণ করে অধর সুধা পান করার জন্য বদনে ধারণ করে এই বাঁশুরি বাজাতে থাকতেন, তখন সরাসর জগতের সমস্ত ব্রজগোপীগণ ভগবান শ্রীকৃষ্ণের দিকে ধাবিত হতো। তাদের না থাকতো লজ্জা ভয়, না থাকতো মান সম্ভ্রমের কোনো কোনো রকম কোনো লজ্জা সম্ভ্রম কিছুই থাকতো না। নিজের নিজের পুত্র ত্যাগ করে, নিজের নিজের পতি ত্যাগ করে তারা গুরুজনদের কথা অমান্য করে তারা ধাবিত হতো ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় পাওয়ার জন্য, চরণ কমলে আশ্রয় পাওয়ার জন্য। বেণু মুরলী বাঁশুরি, অর্থাৎ বেণু মুরলী বাঁশি তিনটা তিন রকম, তিন সময় ভগবান বাজাতেন, তিন সময় তিনটাকে ধারণ করতেন। তাহলে এবার বুঝতে পারছেন মায়েরা বাবাজিরা, বেণু কি জিনিস, মুরলী কি জিনিস, বাঁশুরি কি জিনিস। যখন এই সরস্বতী বেণু বেণু বৃক্ষ রূপে যমুনার পুলিনে যমুনার কিনারে যখন জন্ম নিল, এদিকে এই যে যে সরস্বতী মুরলী হইয়া অধর সুধা সদা সর্বদা পান করেই চলেছে, আর শিখি পুচ্ছ গুঞ্জা মালা তারা ভগবানের প্রেম অর্থাৎ পাওয়ার জন্য তাদের অঙ্গে ধারণ করে নিয়েছে। স্বয়ম্ভু মনুপুত্র চন্দ্রকান্ত মনু, তার মনের ইচ্ছা হলো আমি ভগবানের চরণে কিভাবে থাকতে পারি, তার ওই চরণ কমলের মধুর মকরন্দ রস আমি কিভাবে পান করতে পারি। তাই স্বয়ম্ভু মনুপুত্র চন্দ্রকান্ত মনু তপস্যা করতে শুরু করলো। তপস্যা করতে করতে এমন ভগবানের সঙ্গে এমন ভাবে যুক্ত হয়ে গেলেন, যুক্ত হয়ে গেল। সেই দিন এই যে যে শেষনাগ, যে পৃথিবীর ভার শেষনাগ মস্তকে ধারণ করে আছে, পৃথিবী বিচলিত হতে লাগলো, ভূমিকম্প হতে লাগলো। তপস্যায় তারা এত প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে লাগলো, এই শেষনাগ আর পৃথিবীকে ধারণ করতে পারছে না, বারবার ভূমিকম্প হচ্ছে, পৃথিবী বিচলিত হয়ে গেল। তখন এই ধরতি মাতা ব্রহ্মার কাছে গিয়ে বলতে লাগলো, হে ব্রহ্মাদেব, এই যে স্বয়ম্ভু মনুপুত্র চন্দ্রকান্ত মনু যেভাবে তপস্যায় মগ্ন হয়েছে, তাতে আমি কিন্তু বিচলিত হতে হয়ে যাচ্ছি, আর বারবার ভূমিকম্প হচ্ছে, এর একটা উপায় আপনি করুন। তখন বলে, আমি তো এর উপায় করতে পারবো না, তাহলে চলো এবার নারায়ণের কাছে গিয়ে একটা বিধান, এর একটা বিধান বা বিধি বা উপায় আমরা খুঁজে বের করি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে, নারায়ণের কাছে যখন গিয়ে ব্রহ্মাদেব এই প্রস্তাব জানালেন, তখন নারায়ণ বলে, ঠিক আছে, আমি এর একটা উপায় করছি। ভগবান শ্রীকৃষ্ণ তখন এই চন্দ্রকান্ত মনুর কাছে এসে উপস্থিত হয়ে তখন তাকে বলতে লাগলেন, হে চন্দ্রকান্ত মনু, তোমার স্তুতিতে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। তখন চন্দ্রকান্ত মনু ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করে বলতে লাগলো, দয়াময়, এই যে চন্দ্র সূর্য সরস্বতী যেভাবে তোমার স্নেহ প্রেম ভালোবাসা পাচ্ছে, আমি যেমন তোমার চরণ কমলে থেকে ওই চরণ কমলের মধুর মকরন্দ রস আমি যেন সদা সর্বদা পান করতে পারি, আমাকে আপনার চরণে স্থায় দেন, স্থান দেন প্রভু দয়াময়, তোমার চরণে আমি যেন স্থান পেতে পারি, এই কৃপা করুন। তখন ভগবান বললেন, তথাস্তু, তবে এখন তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না। কখন হবে? আগামী দ্বাপর যুগে। দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে আমি তোমার এই মনোবাঞ্ছা পূর্ণ করব। তবে এখন তোমার কি করতে হবে? এখন তুমি ওই যমুনার কিনারে দেখবে হ্রদ আছে স্বর্ণ কমলে পরিপূর্ণ, সেইখানে গিয়ে তুমি স্বর্ণরূপে কত মুক্তা মানিক সেখানে আছে, তাই সেই মানিক অর্থাৎ স্বর্ণ নূপুর হয়ে তুমি সেই হ্রদে গিয়ে বসবাস করতে থাকো।
বসবাস করতে থাকো। যেদিন গোপীগণ সঙ্গে নিয়ে রাধারানী সহ এই যে কোটি গোপীগণ সঙ্গে নিয়ে আমি বৃন্দাবনে রাস রচাব, সেই দিন ওই সখীগণ সঙ্গে নিয়ে তোমার হ্রদে যখন জল কেলি করার জন্য আমি ওই হ্রদে প্রবেশ করব, সেই দিন তোমাকে আমার চরণে আমি ধারণ করব, সেই দিন তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। ততদিন তুমি ওই যমুনার কিনারে যে হ্রদ পরি যে কমলে পরিপূর্ণ আছে সরোবর, সেই সরোবরে সেই হ্রদে গিয়ে তুমি এই নূপুর হয়ে সেখানে পড়ে থাকো, অপেক্ষা করতে থাকো। তখন চন্দ্রকান্ত মনুকে এই কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণ। আর কি বললেন? যেদিন তোমাকে আমি আমার চরণে ধারণ করব, সেই দিন আমি না চলতেও তুমি আপনি আপ বেজে উঠবে, আপনি আপ বেজে উঠবে, আপনি আপ বাজতে থাকবে। তখন ভগবানের এই কৃপা আশীর্বাদ পেয়ে চন্দ্রকান্ত মনু এবার ওই বৃন্দাবনে যে স্বর্ণ কমল পরিপূর্ণ যে হ্রদ, সেই হ্রদে এবার প্রবেশ করে গেলেন নূপুর রূপে, প্রবেশ করে গেল নূপুর রূপে। ভগবান শ্রীকৃষ্ণ নিজ প্রতিজ্ঞা অনুসারে নিজ প্রতিজ্ঞা অনুসারে এবার স্বর্ণ নূপুর হয়ে হ্রদে প্রবেশ করে অপেক্ষায় থাকতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে যখন ওই জল কেলি করার জন্য হ্রদে প্রবেশ করলেন, সেই দিন ওই নূপুর আপন চরণে ধারণ করে এই চন্দ্রকান্ত মনুর যে ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের অধর অমৃত, চরণ কমলের মকরন্দ মধুর রস সদা সর্বদা এই চন্দ্রকান্ত মনু নূপুর হয়ে পান করেই চলেছে। তাই বক্ষে আছে কি গুঞ্জামালা, মস্তকে আছে শিখি পুচ্ছ, কর কমলে অধর সুধা সর্ব সদা সর্ব সর্বদা, অর্থাৎ সদা সর্বদা পান করে চলেছে যে সরস্বতী। এবার তারাও আনন্দ পাচ্ছে না, কেননা যে চরণে স্থান পেয়েছে চন্দ্রকান্ত মনু, এই চন্দ্রকান্ত মনুর এই চরণে স্থান পাওয়ার যে সুযোগ, এবার শিখিপুচ্ছের ভালো লাগছে না। চন্দ্রকান্ত মনুর চরণে স্থান পেয়েছে কিভাবে, কিভাবে ওই চরণ কমলের মধুর মকরন্দ রস পান করে চলেছে। তাই এই যে মস্তকে রত্ন মুকুটে শিখিপুচ্ছ ছিল, সেই শিখিপুচ্ছ ওই বাম ভাগে নিচের দিকে তাকাচ্ছে, বারবার চরণের দিকে তাকাচ্ছে যে আমাদের থেকে করো কত ভাগ্য, আমাদের থেকে কত ভাগ্য ওই নূপুরের, অর্থাৎ ওই চন্দ্রকান্ত মনুর। তাই শিখিপুচ্ছ বারবার বাম ভাগে হিলে, অর্থাৎ নিচু হয়ে ওই চরণের ওই চন্দ্রকান্ত মনু যে নূপুর রূপে আছে তার দিকে বারবার তাকাচ্ছে। তাহলে মায়েরা বুঝতে পারলেন যে শিখিপুচ্ছ বামে কেন হেলে, শিখিপুচ্ছ বামে কেন হেলে? কারণ ভগবানের মস্তকে থাকা এ শোভনীয় নয়। ভগবানের চরণ কমলে যদি কোনো ভক্ত থাকতে পারে সেই হচ্ছে শোভনীয়, সেই হচ্ছে আনন্দনীয়। তাই সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমার অনুরোধ, যেই ভগবানের মস্তকে থাকার চেয়ে যদি ভগবানের চরণ কমলে স্থান পেয়ে যদি কোনো ভক্ত সদা সর্বদা ওই চরণ কমলের মকরন্দ মধুর রস ও সুধা যদি কেউ পান করতে পারে, মকরন্দ রস, সেই হচ্ছে পরম ভাগ্যবান, সেই হচ্ছে পরম ভাগ্যবতী। তাই মায়েরা বাবাজিরা সবাই এই মকরন্দ মধুর রস পান করার জন্য আপনারা শ্রীকৃষ্ণের চরণ কমলে স্থান পাওয়ার জন্য তপস্যায় মগ্ন থাকুন, জপ তপে মগ্ন থাকুন, নিজেকে সেবায় লাগিয়ে সদা সর্বদা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সদা সর্বদা ভগবানের এই নাম গুণাগুণ কীর্তন করতে থাকুন, তবেই ভগবানের অঙ্গে ভগবানের চরণ কমলে স্থান পেতে পারেন। তাহলে আর বেশি বিস্তার করব না। সবার মঙ্গলের জন্য, সবার শান্তির জন্য, বিশ্বের মঙ্গলের জন্য, বিশ্বের শান্তির জন্য ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এখানে বিশ্রাম দিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। হরে কৃষ্ণ, জয় নিতাই।